রিলায়েন্স ফাউন্ডেশন স্কলারশিপ দু হাজার পঁচিশ, দু লাখ পাবে পড়ুয়ারা। আজকে ভিডিওটির মধ্যে দেখে নিন রিলায়েন্স রিলায়েন্সের ফাউন্ডেশন স্কলারশিপ কাদের জন্য এলিজিবল, এর জন্য কী কী ক্রাইটেরিয়ার দরকার রয়েছে, সম্পূর্ণ ডিটেলস তথ্য। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রিলায়েন্স ফাউন্ডেশন প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের জন্য মেধা ও আর্থিক সহায়তার ভিত্তিতে বিশাল স্কলারশিপ চালু করেছে। এই স্কিমের মাধ্যমে দেশের প্রায় পাঁচ হাজার জন মেধাবী ছাত্রছাত্রীকে পুরো কোর্সের সময়কাল ধরে সর্বোচ্চ দু লক্ষ পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়। এই টাকা পাওয়ার জন্য সকল তথ্য জেনে নেওয়া যাক। রিলায়েন্স স্কলারশিপ দু হাজার পঁচিশ এলিজিবিলিটি: আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে প্রথম বর্ষে ভর্তি হতে হবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অন্তত ষাট শতাংশ নম্বর থাকা আবশ্যিক। পারিবারিক বা ঘরোয়া বার্ষিক আয় সর্বাধিক পনেরো লক্ষ টাকা এর মধ্যে থাকতে হবে। আড়াই লক্ষের কম হলে অগ্রাধিকার মিলবে। দূর শিক্ষা, অনলাইন বা দ্বিতীয় বর্ষে থাকা ছাত্রছাত্রীরা এই স্কলারশিপের জন্য যোগ্য নন। রিলায়েন্স স্কলারশিপ দু হাজার পঁচিশ বেনিফিটস: প্রতিজন নির্বাচিত শিক্ষার্থীর জন্য সর্বোচ্চ দু লক্ষ টাকা পর্যন্ত শিক্ষাজনিত খরচ কভার করা হবে। মেরিট কাম মিনস ভিত্তিতে বাছাই হবে, যেখানে মেধা এবং আর্থিক অবস্থা দুটোই বিবেচনা করা হবে। স্কলারশিপ প্রাপ্তদের জন্য merit C mentorship, online session ও অ্যালুমনাই নেটওয়ার্ককে যোগদানের সুযোগ থাকবে। রিলায়েন্স স্কলারশিপ দু হাজার পঁচিশ অ্যাপ্লাই প্রসেস: অফিসিয়াল অ্যাপ্লিকেশন পোর্টালে গিয়ে এলিজিবিলিটি থেকে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। আবেদন ফর্মে ব্যক্তিগত এবং একাডেমিক তথ্য, পরিচয়পত্র, শিক্ষাগত সনদ আপলোড করতে হবে। আবেদন ফি। বাছাইয়ের প্রধান ধাপ হবে অ্যাপটিটিউড টেস্ট, ষাট মিনিটে ষাটটি প্রশ্ন, যেখানে ভার্বাল অ্যাবিলিটি, অ্যানালাইটিক্যাল এবং লজিক্যাল অ্যাবিলিটি এবং নিউমেরিক্যাল অ্যাবিলিটি পর্যন্ত অন্তর্ভুক্ত থাকবে। পরীক্ষার ফল এবং একাডেমিক রেকর্ড ও অন্যান্য তথ্য মিলিয়ে চূড়ান্ত নির্বাচন করা হবে। এই স্কলারশিপের জন্য আবেদন এখন খোলা আছে এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য আবেদন করার শেষ তারিখ চারই অক্টোবর দু হাজার পঁচিশ। সময় মতো আবেদন করে নিলে টেস্ট শিডিউল এবং ফলো আপের ধাপ মেনে চলা সহজ হবে। রিলায়েন্স স্কলারশিপ দু হাজার পঁচিশ অ্যাপ্লাই ডকুমেন্টস: ক্লাস টুয়েলভের marksheet, passing certificate, admission proof, college enrolment certificate, identity proof হিসেবে Aadhaar card, passport, voter I D card যে কোনো একটি, পরিবারের আয়ের প্রমাণপত্র, অন্যান্য পুরস্কার বা সার্টিফিকেট যদি থাকে। আবেদন ফর্ম পূরণ পূরণে সব তথ্য স্পষ্ট এবং সঠিকভাবে দিন। ভুল তথ্য হলে আবেদন বাতিল হতে পারে। এই সকল কথা মাথায় রেখে তবেই আবেদন করতে পারবে সকলে। রিলায়েন্স স্কলারশিপ দু হাজার পঁচিশের এই ইউজি পড়ুয়াদের জন্য প্রথম শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তি হওয়া মেধাবী কিন্তু অর্থনৈতিকভাবে সহায়তার প্রয়োজন এমন ছাত্রছাত্রীদের জন্য বড় সুযোগ। দ্রুত আবেদন করুন এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য প্রস্তুতি নিন।